বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি ফার্মের অপোজিটে Mach Bari নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে মাছের উপর অসংখ্য প্রতিবেদন দেই। ধান খেতে মাছ চাষ সামনে কয়েকটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছিলাম যে আমাদের দেশে সারের কারণে মাটির ক্ষতি হয় এবং রাসায়নিক সার বারবার ব্যবহার করে আমরা আসলে যে পরিমাণ ধান ফলন হওয়ার কথা সেটা দেখা যায় অধিক পরিমাণে চিটে হয়, বা যে ধানটা উৎপাদন হয় সেটার কালার নষ্ট হয়, বা অনেক খরচ হওয়ার কারণে মুনাফা কমে যায়। নির্ভরশীলতার কারণে আমাদের আসলে অন্যের উপর দাঁড়িয়ে থাকতে হয় যে কখন সার দিবে, কখন আসলে সেই সার আমরা জমিতে দেব। এরই বিকল্প হিসাবে মাছের অ্যামোনিয়াযুক্ত নিচু জমিগুলাকে মাছের ওয়েস্ট ব্যবহার করে রাসায়নিক সারের বিকল্প হিসাবে ধান উৎপাদন করে সামনেবার আল্লাহ পাক আপনাদেরকে দেখার জন্যে সেই আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই বছরও আমাদের সামনে যে ধানগুলা দেখতেছেন, যদি একটু লক্ষ্য করেন, রাসায়নিক সারের বিকল্প হিসাবে মাছের ওয়েস্ট ব্যবহার করে আমরা ধান উৎপাদন করার চেষ্টা করছিলাম। আল্লাহর পাকের অশেষ রহমতে সেখানেও ইনশাল্লাহ সফলতার স্বপ্ন দেখতেছি। আল্লাহ যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না দেয়, সেই আল্লাহর নিয়ামতকে আমরা রাসায়নিক সারের বিকল্প হিসাবে মাছের ওয়েস্ট বা অ্যামোনিয়া বা অ্যামোনিয়াযুক্ত পানি ব্যবহার করে আমরা ধান আবাদ করছি। হয়তো অনেক ভাই বলবেন সবার তো নাই, আসলে তাদের জন্য নয়, যাদের এই রকম নিচু জায়গা আছে, পুকুর আছে, তাদের জন্যেই এই ভিডিওটা। আসলে যে আসলে ধান খেতে মাছ চাষ এবং মাছের ওয়েস্ট ব্যবহার করে একটা লাভ্যাংশ ইনকাম করা সম্ভব। আমরা সামনেবারও মোটামুটি ভালো একটা করছিলাম। এই ধান খেতে মাছ থাকবে এবং এই ধানের উচ্ছিষ্ট যে অংশ সেটা মাছের খাদ্য হবে এবং এই ধান বিক্রি করা টাকাটা মাছের খাদ্য হিসাবে আমরা উৎপাদন করলে তাহলে দেখা গেল যে আমাদের পকেট থেকে টাকা নিয়ে যা মাছ চাষ করে আপনি যে লসের দিকটা তুলে ধরেন সেটা দেখতে হবে না। আমরা নিজেরা পোনা তৈরি করলাম, এখানে এই মাছের ওয়েস্ট দিয়ে ধান চাষ করলাম, এই নিজের পোনাকে আবার ওই মাছের ওয়েস্টের খাবার ধান দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ পাকের সেই নিয়ামত বিক্রি করে আবার মাছ চাষ করলাম। আমরা লাভ অবশ্যই করব, আমরা এইভাবেই লাভ করি, আমাদের লস হয় না। আর আপনারা বুঝেন না, না বুঝে করেন, করে ক্ষতিগ্রস্ত হন বা ইউটিউবে চাঞ্চল্যকর ভিডিও দেখেন, দেখে আপনারা করার চেষ্টা করেন, তখন ক্ষতিগ্রস্ত হন। আমরাও হাজার লক্ষ কোটি ক্ষতির সম্মুখীন হওয়া মাছ চাষে চল্লিশ লক্ষ টাকা নষ্ট করছি, কিন্তু একদিন একটা ভিডিওতে আপনাদেরকে বলি নাই যে অমুক মাছের পোনা খারাপ দিছে, অমুক আমার ক্ষতি করিছে। কারণ আমি আমার ভুলগুলা কিভাবে করি এবং যেভাবে রিমুভ করি, যেভাবে আর্নিং করি, সেই তথ্যগুলো আপনাদেরকে দেই। ইনশাল্লাহ এবছর সামনে বারের চেয়েও সামনে বারের ধানের ভিডিও চিত্র আছে, দেখছেন, এই বছর ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা আল্লাহর কাছে আশা করতেছি আল্লাহ যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না দেয়, এই মাছ এবং ধান করে সামনে বারের চেয়েও ভালো করব। এবং এই বছর আমরা যেটা করছি, যদি প্রিয় দর্শক একটু ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, আমার মূর্খ সূর্খ মানুষের কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আমরা এবারকার কিছু আল ড্রেন সিস্টেম তৈরি করছি। এই ড্রেনগুলাতে আমরা মাছা পদ্ধতিতে মাছের উপরে ছাউনি দিয়ে মাছা করব এবং এই ড্রেনগুলাতে ড্রেনেজ পদ্ধতিতে অধিক ঘনত্বে আদা চাষ করব। যে আদা চাষ করতে আমাদের উঁচু জায়গা লাগে। যারা মনে করেন যে নিচু জায়গাতে কিছু করা যায় না, যদি আল্লাহর রহমত সামনে এই পদ্ধতিটাকে ভালো করতে পারি, যতগুলা পুকুর আমাদের মোটামুটি দুই একর লিজকৃত পুকুর আছে আমাদের, এই দুই একর পুকুরে ইনশাল্লাহ সমস্ত এভাবে ঝুলন্ত অবস্থায় নেটের মধ্যে আদা চাষ হবে। উচ্চ মূল্যের টিকসই কৃষি করবো আমি। ওই যে কৃষি আজকে মরিচ করো, কালকে শশা করো, পরের দিন এটা নিচ্ছে না, এরকম কৃষি করব না। আমরা আমাদের কৃষিকে করব টিকসই কৃষি, যেমন ধান টিকসই কৃষি, আদা টিকসই কৃষি। যে কৃষিগুলা চলমান, যে কৃষিগুলা সিজনে হয়তো নিচ্ছে না, এই যে ধান যদি সিজনে ধান কম হয় আমরা সুখে রাখতে পারবো, নিজে খাইতে পারবো। আপনারা কৃষি করেন, কোন কৃষি করেন? যে কৃষি দেখা হচ্ছে যে আজকে এই যে কল্যা চাষ করে পঁচিশ লক্ষ টাকা লাভ করা হচ্ছে, আপনাকে ইউটিউব দিয়ে দেখাচ্ছে পাঁচ শতক জায়গা আকালি করে বাপ দাদা আকালি করে কোনোদিন লাভ করবে না, উনি ভিডিও থাম্বনেলে লেখছে পাঁচ শতক জায়গাতে পঁচিশ লক্ষ টাকার আকালির বাম্পার ফলন। এই সমস্ত তথ্য নিয়ে আপনারা কৃষিতে আসবেন না। কৃষিতে আসবেন প্রযুক্তির কৃষি নিয়ে, কৃষিতে আসবেন টেকনোলজির কৃষি নিয়ে, কৃষিতে আসবেন টিকসই কৃষি নিয়ে, কৃষিতে আসবেন কৃষি বুঝে, কৃষিতে আসবেন কৃষি এক কৃষিকে বহুমুখী কৃষি কিভাবে করা যায়, একই কৃষিকে ভিন্ন আকৃতিতে ভিন্নভাবে একই জায়গাকে কিভাবে বারবার কাজে লাগানো হয়, পুকুরের পাড়কে কাজে লাগাচ্ছি, এই জায়গাগুলো ইনশাল্লাহ পাবেন না। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছিল এক ইঞ্চি জায়গাও ফেলে রাখবো না। আপনারা কেউ শুনেন বা না শুনেন, আমি আমার দেশের প্রধানমন্ত্রীর কথা শুনে এক ইঞ্চি জায়গাও একটা ড্রেনকেও ফেলে রাখি নাই, একটা ডিগির বা পুকুরের নিচ তলাটাকেও ইনশাল্লাহ কাজে লাগাচ্ছি, যেখানে ধান হবে এবং এই মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখবে। প্রিয় দর্শক, অনেক কথা বলি, অনেক ঘন কথা বলি, কারণ ঘন একটাই কারণে বলি, আমাকে মনে করে কোনো কথা আমার আল্লাহ বলায় না, আমার ভিতরে মনে হয় আমার আল্লাহর রহমতের কথাগুলো অলরেডি বলতে আমি চাই, আস্তে আস্তে বলবো, অলরেডি এত জোরে বাড়ে যায় যে আমি মনে হয় যে আমার কথাগুলো বুঝি না। প্রিয় দর্শক, হ্যাঁ অনেক বলি, শুধু একটা ইচ্ছা যে আপনারা বুঝেন আমাদের কথাগুলো, একটাই শর্ত আপনারা করেন, একটাই প্রতিভা, আমাদের প্রতিভাগুলোকে আরও ভিন্ন ভিন্ন প্রতিভা দিয়ে ভিন্ন ভিন্ন লজিক দিয়ে যারা আরও জ্ঞানী, যারা আরও শিক্ষিত, সেগুলোকে আরও ডেভেলপ করেন। পৃথিবীর কৃষি শিল্প থেকে আর বড় কোনো শিল্প নাই। এই শিল্পই আমাদের পারে কর্মজীবী করতে, এই শিল্পই পারে দেশকে রক্ষা করতে, এই শিল্পই পারে আজকের দুর্ভিক্ষ থেকে আমাদেরকে রক্ষা করতে। তাই দেশের জমি মরা নয়, আমরা কৃষকেরা মরা, এদেশের যুবকেরা অকর্মা নয়, আমরা তাদেরকে টেকনোলজি দেই না, বাধ্য করি না কৃষি করতে। আমরা দাসত্ব প্রথা চালু করার জন্যে একটা সন্তানকে যেভাবেই হোক চাকরি দেওয়ার জন্য মরিয়া হয় লাগে পড়ি। আমি মনে হয় আপনারা আসেন, যাই যেটা পারেন, আপনাদেরকে কৃষি করতে হবে এমন নয়, কৃষির বিকল্প হিসাবে হাজারো শিল্প এদেশে চলমান আছে। আপনারা সেই শিল্পর হাল ধরে বাংলাদেশের শিল্পকে চলমান গতি করে এদেশের বেকারত্বকে কাজে লাগায়, এটাই আমাদের মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া। যে দেশে একটা মাছের পোনা তৈরি করলে লক্ষ লক্ষ পোনা তৈরি হয়, সেই দেশের মানুষ মাছের পোনার মান বেগর, মাছ মানসম্মত বেগর করতে পারেন না। আমি হাজারো একশো ষাট টাকার হ্যাচারি প্রকল্প এদেশে আমার অবদান এদেশের মানুষকে দিছি। এদেশে একটি টেকনোলজি কেউ যদি আবিষ্কার করছে তাকে এদেশের সরকার সোনায় সোহাগা অ্যাওয়ার্ড দিছে। এদেশের হাজারো প্রতিভা আপনাদের সামনে তুলে ধরছি, শুধু আপনাদের একটু দোয়ার আশায়, কারো কিছু পাওয়ার আশায় নয়, আপনাদের একটু ভালোবাসার আশায়, আপনাদেরকে কর্মজীবী করার আশায় এইটুকু আমাকে অন্তত দেন। আপনারা আপনাদের কর্ম করেন, তাহলেই আমি আমার এই টেকনোলজিগুলো করে ইনশাল্লাহ সফল মনে করব। আল্লাহ পাক সবাইকে কর্মজীবী করুক, আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দেখ। আমার ভাষাগুলো আমি আসলে বলতে চাই কি, আমি আপনাদেরকে বুঝাতে চাই কি, এটাই আপনার কাছে আমাদের চাওয়া পাওয়া। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।